মাত্র 100 বছরের ব্যবধানে তোমাদের শত কোটি টাকার বিশাল ইমারত, বিশাল বিল্ডিং হয়ে যায়, কিন্তু কত হাজার বছর হয়ে গেল, কত দিন হয়ে গেল, ওই মহাকাশের কোনো পরিবর্তন আজ পর্যন্ত হয় নাই। হয়েছে? ওই আকাশটা রব্বুল আলামিন মহাশূন্যে স্থাপন করে রেখেছেন। তিনি বলেছেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমি ওই নীল আকাশটাকে তারকারাজি দিয়ে আমি আলোক উজ্জ্বল করে রেখে দিয়েছি, সাজিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। ওই আকাশটা সাজিয়েছেন কে? আল্লাহ তাআলা সাজিয়েছেন। বিজিনাতিল কাওয়াকিব, অগণিত অসংখ্য নক্ষত্র দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশকে সাজিয়েছেন। সুবহানাল্লাহ। কি গবেষণা করার দরকার আছে না? আচ্ছা, এরপরে দেখেন রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। বরকতময় সেই রব, যিনি মহাকাশের বুকে অগণিত অসংখ্য নক্ষত্র পুঞ্জমালা স্থাপন করে দিয়েছেন, বুরুজ, লক্ষ কোটি নক্ষত্র পুঞ্জ দিয়ে যিনি আকাশকে সাজিয়ে দেন। এরপরে বলেছেন, ওয়াজআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। সেখানে তিনি একটি প্রদীপ্ত সূর্য স্থাপন করে দিয়েছেন, সুবহানাল্লাহ, এবং একটি আলোকিত চাঁদ সৃষ্টি করেছেন। এই সূর্যের কিরণ এক পাওয়ার হাউস গোটা দুনিয়ার মানুষকে আলোকিত করে যায়। প্রতি সেকেন্ডে সূর্য 150 মাইল গতিতে ছুটে চলছে। সুবহানাল্লাহ পড়েন। 150 মাইল গতিতে প্রতি সেকেন্ডে সূর্য ছুটে চলছে পৃথিবী থেকে আমরা যে দেখছি সূর্যটা 13 লক্ষ গুণ বড় এই পৃথিবী থেকে সূর্য। সুবহানাল্লাহ। প্রতি সেকেন্ডে 150 মাইল বেগে ছুটে চলছে। ওই মহাকাশে একটা গ্যালাক্সি আছে, অগণিত অসংখ্য কোটি কোটি গ্যালাক্সি আছে। একটা গ্যালাক্সির নাম হলো মিল্কি ওয়ে।
এই মিল্কি ওয়ে গ্যালাক্সিকে যদি সূর্য একবার প্রদক্ষিণ করে 150 মাইল গতিতে প্রতি সেকেন্ডে ছুটে চলার মাধ্যমে, তাহলে এই সূর্যের 20 কোটি বছর সময় লাগবে। সুবহানাল্লাহ। কত বছর সময় লাগবে? 20 কোটি বছর সময় লাগবে শুধু একটা গ্যালাক্সিকে অতিক্রম করতে। তাহলে মহাকাশ কত বড়! আল্লাহু আকবার। এই মহাকাশের মালিক কে? এই সুবিশাল আকাশ যিনি সৃষ্টি করলেন, তার কুদরতের হাতে সকল ক্ষমতা। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন এই বিশাল আকাশ কত বড় আপনি কল্পনা করতে পারবেন না। এই আকাশ কত বড়, আল্লাহ বলেছেন কোরআনুল কারীমে, কিয়ামতের দিন আমি এই গোটা মহাকাশ এবং পৃথিবীকে আমি আমার মুঠের মধ্যে চেপে ধরব। তাহলে আল্লাহ কত বড়! সূর্য যদি একটা গ্যালাক্সিকে অতিক্রম করতে 20 কোটি বছর লাগে, এই মহাকাশে, ওই মহাকাশকে আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতের কুদরতে ধরবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আরদু জামিআন ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবী এবং পৃথিবীর বুকে যা কিছু আছে এবং এই মহাকাশ সব কিছু আমি আমার কুদরতের ডান হাতের মুষ্টিতে চেপে ধরব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পারছেন আল্লাহ রাব্বুল আলামিন কত বড়, এত বিশাল মহাকাশ।